নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে দারুণ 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 বলতে পারেন, যতটাই দারুণ বলবো ততটাই কম বলা হবে, সেই দারুণ স্বাদের নিরামিষ আলুর দমের রেসিপি। এই আলুর দমটা লুচি, পরোটা বা ফ্রায়েড রাইস প্রত্যেকের সাথে ভীষণ সুন্দর লাগে খেতে। আর আমার মতো যারা ভেতো বাঙালি তারা ভাত দিয়ে অনায়াসে চেটে পুটে খেয়ে নিতে পারে। দেরি না করে বরং দেখে নিই কীভাবে আজকের এই রেসিপিটি করছি। এর জন্য প্রথমে আমি 1 ইঞ্চির মতো আদা নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, আর যেরকম ঝাল খাবেন ঝাল নিয়ে এর একটা পেস্ট আমি বানিয়ে নেব। আচ্ছা, ওখানে পেস্ট তো আমার হয়ে গেছে। এখানে অফ ক্যামেরায় আমি কিছুটা আলু, এখানে ধরুন এই 500 গ্রামের মতো আলু হবে, 500-600 গ্রামের মতো আলু হবে। আলুটাকে একেবারে খোসা ছাড়িয়ে, যেহেতু নতুন আলু, খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। দেখলেন তো কীরকমভাবে কেটে সেদ্ধ করে নিয়েছি। আমার 3টের মতো সিটি পড়েছে। আর তারপরে কড়াইতে পর্যাপ্ত তেল দিয়ে আমি এখানে 30 ml এর মতো তেল দিয়েছি, দিয়ে দুটো ব্যাচে আলুগুলোকে ভেজে নেব। এখানে তবে আমি 500 গ্রামের মতো আলু বললাম, এটা যদিও প্রথম ব্যাচ, আরও একটা ব্যাচ হবে। পুরোপুরি 500 গ্রামের মতো আলু নেই, তার থেকে একটু কম রয়েছে। আচ্ছা, আমি আলুগুলোকে অল্প ভেজে, দেখুন সেদ্ধ তো রয়েছেই, মোটামুটি যা সেদ্ধ আছে সেটা সেদ্ধ করে খাওয়াই যায়, মানে সেই সেদ্ধটা খাওয়াই যায়। তারপরে হালকা একটু রং আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি, যাতে ভালো রং আসে তার জন্য আমি একটু হলুদও দিয়ে দিয়েছি। ঠিক একইভাবে সেকেন্ড ব্যাচেরও আলুটা আমি ভেজে নেব। মিনিট খানেক সময় অপেক্ষা করলেই হবে, যেহেতু আলুটা পুরোটাই সেদ্ধ রয়েছে, মানে যদি সেদ্ধ অবস্থায় খেতে চান তাহলে ওটা খেতেই পারবেন। আচ্ছা, যা তেল ছিল সেই তেলের মধ্যে, মানে ওই একই তেলের মধ্যে আরও কিছুটা 10 থেকে 15 ml এর মতো তেল আরও দিয়ে দিলাম। দিয়ে দিলাম ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো এখানে 1 চা চামচের মতো মৌরি। উফ, এই মৌরির স্বাদটা! আচ্ছা যাই হোক, দিয়ে দিলাম এখানে আধা চা চামচের মতো জিরে, আর দিয়ে দেবো এখানে একটা তেজপাতা। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো ওই পেস্টটা, মানে আদা, টমেটো আর লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা। এবার একটু ভালো করে কষতে থাকবো।
আচ্ছা, এরপরে আমি দিয়ে দেবো একে একে স্বাদ মতো নুন, দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো। দাঁড়ান দাঁড়ান বলি, এখানে এক চা চামচের মতো একটু, এক চা চামচের মতো হলুদ গুঁড়ো রয়েছে, এক চা চামচের মতো জিরে গুঁড়ো রয়েছে, আর ধনে গুঁড়োটা একটু বেশি দিলাম, এক চা চামচের একটু বেশি, বলতে পারেন 2 চা চামচের, যাই হোক এক চা চামচের একটু বেশি। আর দিয়ে দিলাম রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সেটা দিয়ে দিলাম এক চা চামচের মতনই, বেশি দিতে যাবেন না, তার রঙটা ভীষণ বাজে হয়ে যায়। এটা আমার ব্যক্তিগত মতামত, আমি বললাম বেশি দেওয়ার দরকার নেই। স্বাদটাকে ব্যালেন্স করবে এই চিনি। দিয়ে দিলাম আমি এক চামচের মতো চিনি। আমি আবারও বলছি, চিনিটাও আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবারে ভালো করে সব কিছু কষিয়ে নেব। তবে কষানোর জন্য আমি অল্প একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে এবারে ভালো করে কষাতে থাকবো। দেখুন আস্তে আস্তে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে মানে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দেবো আলুটা। আচ্ছা, এক্ষেত্রে একটা ছোটো টিপস শেয়ার করি। আপনারা যদি আলুটা সেদ্ধ না করে দিতে চান তাহলে কিন্তু প্রথমেই দিয়ে দেবেন, মানে মশলা কষানোর সময় দিয়ে দিতে পারেন। যেহেতু আলুটা আমার সেদ্ধ রয়েছে তাই মশলাটা একেবারে কষিয়ে ফেলার পরে আমি দিলাম। আচ্ছা, দিয়ে দিলাম আমি কিছুটা কড়াইশুঁটি। যেহেতু শীতকাল তাই এখানে এখন তো কড়াইশুঁটি ভীষণ অ্যাভেলেবেল, তাই আমি দিয়ে দিলাম এখানে 0.75 কাপের মতো কড়াইশুঁটি আছে। আপনারা চাইলে আর একটু পরিমাণটা বাড়াতেও পারেন আর একটু পরিমাণটা কমাতেও পারেন। সব কিছু ভালো করে আবার একটু কষিয়ে নেব। আবার একটু ভালো করে কষিয়ে নিয়ে দেখুন ঝোলটা কিন্তু যতটুকু জল দিয়েছিলাম মানে মশলাটার সাথে ততটা জল কিন্তু টেনে এসেছে। আর আমার মশলা কষানো মানে কষানো তো হয়েই গেছিলো, মোটামুটি জল দেওয়ার সময় হয়ে গেছে। যে বাটিটাতে আমি আলুগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই বাটিটাতেই আমি কিছুটা জল দিয়ে দিয়েছি। দেখে বুঝতেই পারছেন খুব বেশি জল কিন্তু আমি দিইনি আর একেবারে কম জলও দিইনি। এটাকে আস্তে আস্তে একটু গাঢ় করে নিলে এর টেস্ট কিন্তু বেশি ভালো আসে। আচ্ছা, জলটা ফুটছে ফুটুক, তার জন্য আমি একটু ঢাকনা দিয়ে দিলাম। মিনিট 3-4 পর অবশ্যই আমি এটাকে কম ফ্লেম করেই রেখেছিলাম, বা বলতে পারেন মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেছিলাম। মিনিট 3-4 পর ঝোলটা কিছুটা শুকিয়ে আসলে তখন আমি দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো ফ্রেশ ক্রিম। যদি আপনাদের বাড়িতে ফ্রেশ ক্রিম না থাকে তাহলে দুধের মালাই দেবেন।
চেষ্টা করবেন এই ফ্রেশ ক্রিমটাই দেওয়ার। একান্তই যদি না থাকে বা একান্তই যদি জোগাড় করতে না পারেন তখন না হয় দুধের সর দেবেন। মালাইটা মানে ফ্রেশ ক্রিমটা দেওয়ার পরে মিনিট 2-3 হালকা ফ্লেমে আমি একটু নাড়াচাড়া করে নিলাম বা নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন ঝোল কিন্তু আমার একদমই শুকিয়ে গেছে বা রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্য একেবারে উপযুক্ত হয়ে গেছে। নামানোর আগে আমি 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এটা এই কারণে যেহেতু ক্রিম দেওয়ার রয়েছে তাই ঝালটা একদমই হবে না, যেটুকু লঙ্কা দিয়েছিলাম সেই ঝালটা হবে না, সেই জন্য ঝালটা যাতে আরেকটু হয় তার জন্যই 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গন্ধটাও হবে, একটু ঝালটাও হবে, ভালো লাগবে সব মিলিয়ে মিশিয়ে। নামানোর আগে কিছুটা ধনে পাতা কুচি আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। আর ফ্লেমটাকে এইবার আমি বন্ধ করে দেবো। তবে ফ্লেম বন্ধ করার আগে সব কিছু আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ব্যাস, এটা হলো আমার স্ট্যান্ডিং টাইম। নেমে গেছে আমার অসম্ভব সুন্দর স্বাদের মালাই মৌরি আলুর দম বা মৌরি মালাই আলুর দম, যাই বলেন না কেন। রান্নাটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। তাহলে আজকের মতো টাটা। অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে হাজির হব। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।